আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুফান ঝড়ের ভিতরে আরেকটা ঝড় শুরু হয়ে গেছে। ঠিক আছে, তুফান ঝড়ের ভিতরে আরেকটা ঝড় শুরু হয়েছে। ভাই রে ভাই, কি শুরু হইলো এটা? মনে করেন আপনার তুফান ঝড় তো চলতেছে, 24 ঘন্টায় 1 কোটি লোক দেখছে। আমি জানি না এটা আসলে শাহরুখ সালমান খান ছাড়া সম্ভব কিনা। মানে বাংলাদেশে তো মানে পরবর্তী প্রজন্ম দেখবে কিনা যে না আগের প্রজন্ম দেখে নাই। 24 ঘন্টা 1 কোটি লোক দেখছে তুফানের টিজ। টিজ আগে নাম শুনি নাই আমি কখনো, টিজার নাম শুনছি। যাই হোক, এখন নতুন নতুন অনেক নাম শুনতে হবে। মারে মাম্মি, তারপরে হচ্ছে বাপরে ড্যাড, এই টাইপের মনে হয় টিজারের টিজ কইতেছি আর কি, হয়তোবা। আমি এটার ফুল মিনিংটা কি আমি আসলে জানি না, কেউ মিনিং যদি জানেন তাহলে আমারে বলেন আসলে টিজ কাকে বলে, টিজার কাকে বলে। ওকে, সব তো মানুষের সৃষ্টি, বাট আমি এই নতুন টিজের ব্যাখ্যা আসলে আমি পাই নাই। আমি আমার শুনতেও আমার কাছে কেমন লাগতেছে, এটা কোন গ্রহ থেকে আবার এই টিজ আসলো। এনিয়ে যে ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই, ঘটনার সূত্রপাত হচ্ছে গতকালকে একটা স্ট্যাটাস দিচ্ছে রাফি ভাই, কিরে ভয় পাইছস? ঠিক আছে, মজা লাগছে। আমি মনে করছি যে এটা ওই যে ইয়ে আসছে, আমি এখানে একটা কমেন্ট করছি একদম সহজ সরল মনে। কিছুক্ষণ পরে দেখি আরশাদ আদনান ভাই একটা ইয়ে দিছে, উপরে কি কি লেখছে বলে হ্যাঁ ভয় পাইছি। মানে এই মানে ব্যাপারটা এমন যে প্রচুর নকলের ইয়ে হচ্ছে, মানে এত নকল সে যেটা হজম করতে পারতেছে না, ব্যাপারটা এরকমই। মানে একদম ইয়ে করা, মানে প্রশ্নের উত্তর দেওয়া, কিরে ভয় পাচ্ছিস? হ্যাঁ ভয় পাইছি, একদম উল্লেখ করা। এখন এখানে একটু কথা বলি ভাই, প্রথম প্রথম দেখছি 20-22টা কমেন্ট, এখানে বেশিরভাগ বলতেছে বা আইডি হ্যাক হইছে, এইটা হইছে ওইটা হইছে, এটা ঠিক হয় না ওইটা ঠিক হয় না। ভাই ঘুম থেকে ওইটা জিমে গেছি, যাই দিকে পুরো হুলস্থুল, প্রায় 4000 কমেন্ট, 150-র উপরে শেয়ার, 4000-এর মতো লাইক। কিরে ভাই কাহিনী কি, চোখ চোখ ছানা পড়া। সাকিব না পুরো ধুইয়া দিতেছে আরশাদ আদনান বাইরে, মানে একদম পাপ থেকে মাথা পর্যন্ত নখ শুদ্ধ পরিষ্কার করে ফেলাইছে। বেশিরভাগ মনে করেন 4000 কমেন্টের ভিতরে 4000 হয় নাই মনে হয়, একটু কম, তার 3000 মনে করেন 99% কমেন্টই হচ্ছে আদনান ভাইয়ের বিরোধী। মানে কেউ বলতেছে ভাই মুরব্বী সাজছেন, আপনার আগে কে চিনতো, প্রিয়তমা প্রডিউস করার পরে তো হচ্ছে আপনাকে চিনছে, এর আগে তো আপনাকে কেউ চিনে নাই। কেউ বলতেছে শাকিব খান যার কাছে যায় সেই মুরব্বী সাজিয়া বসে। এর আগে আব্দুল আজিজ সাহেব মুরব্বী সাজছিল, এরপরে শাপলা মিডিয়ার সেলিম সাহেব মুরব্বী সাহেব ছিল, এখন আপনি নব্য মুরব্বী। আবার কেউ বলতেছে যে আপনারে বিয়ে শাদী সব দায়িত্ব কে নিতে বলছে, আপনি মিয়া প্রডিউস করেন, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকেন। আগে নাটক বানাইছেন 300 না 400, কেউ আপনার চিনত না, শাকিব খানের প্রিয়তমাদের চিনছে। আবার কেউ বলতেছে আপনি তো রবীন্দ্রসঙ্গীত বানাইছেন প্রিয়তমা, তারপরে হচ্ছে কি জানি রাজকুমার অ্যাকশন ছবি বানাইছে, মানুষে দেখতেছে, এটা সহ্য হইতেছে না। মানে আদনান বাইরে পুরা ধুইয়া ছিলা, মানে লবণ লাগাই ফেলাইছে পুরা। মানে কি বলবো ভাই, সাকিবিয়ানরা পুরা গরম করে ফেলছে। এখন আমার কথা বলেন, আমার কথা যদি শুনতে চান, সবাই টেকনিক্যালি উত্তর দিতেছে না, এটা ইয়া ওই যে অ্যাডমিন দিছে, এই দিছে, ওই দিছে, আইডি হ্যাক হচ্ছে। কেউ আইডি হ্যাক করে না, এই আমার আইডিতে আমি কথা বলতেছি, এটা আদনান ভাই দিছে। অ্যাডমিন মানে কে? আপনার প্রতিনিধি। প্রতিনিধি মানে কে? আমি। আমার আইডি কে চালাবে? আমি। আমার আইডি যদি আমি কারো দিই, সে কার হয়ে চালাবে? আমার হয়ে। তার মানে আমি দিছি, এটা আদনান ভাই দিছে। আইডি হ্যাক হয়নি। আইডি হ্যাক হবে কেন? উনি রাষ্ট্রপতির ছেলে, উনার আইডি মানে মানুষের কি হচ্ছে ব্রেনে ব্যথা করতেছে নাকি, যে মানে পাগল হয়ে গেছে যে রাষ্ট্রপতির ছেলেটা আইডি হ্যাক করবে? ঘটনা হলো ওইটাই উনিই দিছে, কেন দিছে একান্তই উনি জানে। আর রাফি ভাই কেন দিছে সেটাও উনি জানে, উনারা দুইজন জানে, এর বাইরে কেউ জানে না। তবে আমার কথা, আমার যদি মতামত চান, আমার যদি মতামত চান, তাহলে আমি বলবো যে এটা যদি আরশাদ আদনান ভাইয়ের বন্ধুই হয়ে থাকে শাকিব খান, তাহলে এটা দেওয়া ঠিক হয়নি, আমার মতামত চান। আর পরের কথা হলো যে উনারে এই লেভেলের ধোয়া ঠিক হইতেছে না, কারণ আপনাদের মনে রাখতে হবে শাকিব ভাইয়ের পুনর্জন্ম হয়েছে কিন্তু প্রিয়তমতে, এটা মাথায় রাখতে হবে ভাই। আগে শাকিব খান আর পরে শাকিব খান, শাকিব ভাইয়ের বেশ কয়েকটা পুনর্জন্ম হয়েছে, নবাব শিকারি দিয়ে একবার হয়েছে, আবার এই প্রিয়তমা দিয়ে হয়েছে। এইটার প্রডিউসার কিন্তু আরশাদ আদনান ভাই, এটা স্বীকার করতে হবে। অতএব ওই লেভেলের ধোয়া যাবে না। হয়তো উনি উনার মানে আমার দৃষ্টিতে বা আপনার দৃষ্টিতে ভুল করছে, তার মানে এই না উনার এখানে গালাগালি পর্যায়ে নিয়ে যেতে হবে, এত দূর যাওয়ার দরকার নেই। কারণ দুইটা বড় বড় সিনেমার প্রডিউসার কিন্তু আদনান ভাই, রাজকুমার এবং হচ্ছে প্রিয়তমা। সামনেও একটা না দুইটা আছে। এখন বলতে পারেন যে ভাই এটা দেওয়া ঠিক হয়নি, এটা আমিও বলতেছি উনার দেওয়া ঠিক হয়নি, কিন্তু কেন দিছে এটা তো উনি জানে, এই ব্যাখ্যাটা তো উনি দিবে। আর রাফি ভাই কেন দিছে সেটাও রাফি ভাই জানে, রাফি ভাই যে ওনার উদ্দেশ্য করে দিছে তা কিন্তু আমরা জানি না। আর আমরা ক্লিয়ার যে রাফি ভাইয়ের উত্তরটা সে দিছে, কারণ ওইটা কিরে ভয় পাইছস? হ্যাঁ ভয় পাইছি, তার মানে কাউন্টারে মিলে যাইতেছে। কিন্তু প্রথমটা আমরা জানি না যে রায়হান রাফি কার উদ্দেশ্য করে দিছে, কিন্তু দ্বিতীয়টা জানি যে এটা রায়হান রাফিকে উদ্দেশ্য করে দিছে।
তবে আমি বা অন্য অনেকেই আশা করছিলাম যে এই অ্যাটলিস্ট তুফানের ইয়েটা শেয়ার করবে আদনান ভাই, এইটাই করে। কিন্তু সেখানে যে টাইপের বাজে বাজে কমেন্ট, ভাই আপনারে কে চিনতো, এতগুলা নাটক বানাইছেন, মুরব্বী সাইজা বসছেন, এরে বিয়ে দেওয়ার দায়িত্ব পড়ছে কার, আপনি তো আর্ট ফিল্ম বানাইছেন, এখন অ্যাকশন ছবি বানাইতেছে, এই জন্য আপনার জ্বলতেছে, আপনি কি, আপনি জানগা সরেন, আপনি সরলে আরেকজন আসবে, অনেক প্রডিউসার বসে রয়েছে। এত কিছু আমার মনে হয় না লোকটা ডিজার্ভ করে, ঠিক আছে? তো আমার কথা হলো সহনীয় পর্যায়ে সব কিছু করে ঠিক হয়ে যাক। আমি চাই অ্যাটলিস্ট সাকিব ভাইয়ের বন্ধু আরশাদ আদনান ভাই বন্ধুই থাক, শত্রু না হোক। কারণ শত্রু হইলে কি হয় এটা সবাই দেখছে। এর আগে অনেক বন্ধু দেখছি তারা শত্রু হওয়ার পরে পুরো মিডিয়ায় সব সময় বিরোধী কথাবার্তা, ওইটা চাই না। আমি চাই না সাকিব ভাইয়ের কোনো শত্রু থাক, কারণ এখন সাকিব ভাই সুসময়, সাকিব ভাই কামাল করে দিতেছে। এই যে তুফান, তুফানের বেগে ছুটতেছে, আপনি বুঝেন 24 ঘন্টায় 1 কোটি প্লাস কি হইতেছে, আর নকল নকল করতেছে। এই নকলই চাই আমরা তো জন্ম থেকে নকল করি, মার পেট থেকে পড়ে নকল করি। এই যে বাংলা, এই যে কথা কইতেছে, এটা কার ভাষা? বাপ মার ভাষা। এটা আমার নিজস্ব ভাষা, আমি পেট থেকে নিয়ে আইছি? জন্ম থেকে তো নকল বাজ আমরা। নকল নকল করে লাভ আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।